হয়ে গেছে, সেই ক্ষতি পূরণ করার মতো সাধ্য আমাদের নেই। শুধু এটুকু বলবো, আমরা অন্তর দিয়ে যেভাবে আপনাদের পাশে থাকবো, ভালোবাসা দিয়ে যেভাবে আপনাদের পাশে থাকবো, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন এরকম যা যা আপনাদের সন্তানকে দান করুন, আর আপনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, এবং আপনাদের পাশে আপনি এক সন্তান হারিয়েছেন, এদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতাকে আপনার সন্তান হিসেবে আপনি কাছে পেয়েছেন। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। যখন যে ধরনের যে সহযোগিতা প্রয়োজন হবে আপনি আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে এসে দাঁড়াবো ইনশাআল্লাহ। আর আপনাদের যে ঐকান্তিক চাওয়া, আপনার সন্তানের খুনিদের শাস্তি হোক, ফাঁসি হোক, নিঃসন্দেহে এই চাওয়াটা আপনাদের প্রত্যেকের মনের মধ্যে আছে। ইনশাআল্লাহ আপনাদের এই দাবিটা বাস্তবায়নের জন্য এদেশের ছাত্র সমাজ, এদেশের জনতা রেডি আছে এবং সেই কাজটি করবে ইনশাআল্লাহ। যেখানেই থাকুক না সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে আসা হবে, ফিরিয়ে নিয়ে আসা হবে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের জনগণের সামনেই তাদের বিচার হবে ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনা সহ সন্ত্রাসীদের, খুনিদের বিচার হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে নামবো না ইনশাআল্লাহ। এদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে ছেড়ে যাব না। তাদের বিচার হওয়ার পরেই আমাদের শহীদ ফ্যামিলিগুলো শান্তি পাবে, শহীদরা হলো তৃপ্তি পাবে যে হ্যাঁ, আমাদের খুনিদের বিচার এদেশের মাটিতে জনগণের সামনে হয়েছে। এই জন্য সেই প্রত্যাশা রেখে আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ সাহায্য করুন আমাদেরকে। আর জামাত ইসলামের পক্ষ থেকে 5 তারিখে এই গণ অভ্যুত্থানের পরের দিন থেকেই আমরা চেষ্টা করেছিলাম সারা বাংলাদেশে এই গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, যারা শাহাদত বরণ করেছেন, খুব দ্রুত সময়ের ভিতরে আমরা একটা তালিকা তৈরি করার চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ, যখন নতুন একটি সরকার হয়েছে, তাদের নানাবিধ ব্যস্ততা তাদের মধ্যে আছে, রাষ্ট্র মেরামতের কাজে তারা ব্যস্ত হয়ে গিয়েছিল, হয়তো এই দিকে তারা সময় দিতে পারে নাই শুরুর দিকে। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে সেই কাজটি করেছি। আমরা দ্রুত সময়ের ভিতরে নিহত এবং আহতদের তালিকা তৈরি করে পরের দিন থেকেই আমরা নিহত পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে ছুটে গিয়ে শহীদ ফ্যামিলির সাথে সাক্ষাৎ করেছেন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, আমাদের সাধ্যের মধ্য থেকে একটু সহযোগিতা নিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। আমরা যত আহত রয়েছিল ঢাকা মহানগরীতে, সারা বাংলাদেশের প্রত্যেকটি শাখায় আমির জামাতের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল সকল আহতদের পাশে যেন আমরা দাঁড়াই। যারা হাসপাতালে ভর্তি ছিল আমরা চেষ্টা করেছি হসপিটালে গিয়ে তাদের খোঁজখবর নেওয়ার জন্য এবং প্রত্যেকেই চিকিৎসা সহযোগিতা হিসেবে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামের পক্ষে এটি সম্ভব হয়েছে।
আমরা এর পাশাপাশি আমরা সরকারকেও, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা আবেদন জানিয়েছি যে সকল এই গণ অভ্যুত্থানে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য শোষণের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে লড়াই করে রাজপথে জীবন দিয়ে যারা আমাদেরকে নিপীড়ন মুক্ত একটি বাংলাদেশ উপহার দিলেন, দ্বিতীয়বার মতো আমাদেরকে স্বাধীনতা দিলেন বাংলাদেশে, তাদের এই সমস্ত ফ্যামিলিগুলোর জন্য যেন সরকারের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়। এই ফ্যামিলিগুলো যার যা প্রয়োজন, এই প্রয়োজন পূরণে রাষ্ট্র যেন ডিরেক্টলি এই ফ্যামিলিগুলোর দায়িত্ব গ্রহণ করে, এই জন্য সরকারের প্রতি আমরা আহ্বান জানিয়েছি।